This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Agra থেকে তেরো কিলোমিটার দূরে বার নামক একটি ছোট্ট গ্রামে Toran Singh নামে একটি বাচ্চার জন্ম হয়। এই নামটি অবশ্য বাবা মা ভালোবেসেই রেখেছিল। পাড়া প্রতিবেশীরা টিটু নামে ডাকত। টিটুর যখন মাত্র দুই বছর বয়স, তখন থেকেই তার মধ্যে কিছু অস্বাভাবিক ব্যবহার লক্ষ্য করা যায়। দেখা যায় সে হঠাৎ আগ্রায় যাওয়ার জন্য বায়না ধরতে থাকে। সে আরও বলে, তোমরা আমার পিতামাতা না, আর আমি টিটু না, আমার নাম অন্য কিছু।
हम पूछते थे कि हम कौन हैं, तो ये बताता था कि हम तुम्हारे घर के नहीं हैं।
ছেলেটি আরও বলে, আমার প্রচুর টাকা পয়সা আছে এবং আমার বড় বাড়ি আছে। এই কথা শোনার পর বাড়ির লোক ভাবে বাচ্চা ছেলে হয়তো মন গড়া কথা বলছে। সমস্যা কিন্তু এইখানেই শেষ হয় না। টিটু আস্তে আস্তে বড় হতে থাকে। টিটুর বয়স যখন চার বছর, সেই সময় টিটুর বাবা একবার আগ্রায় গেছিলেন। টিটু যখন জানতে পারে তার বাবা আগ্রায় গেছিল, সে এতটাই রেগে যায় যে বাড়ির জিনিসপত্র সমস্ত কিছু ভাঙচুর করা শুরু করে দেয়। তখন টিটুর তেরো বছর বয়সী বড় দাদা টিটুকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোর? তখন টিটু বলে, আমার নাম টিটু না, আমার নাম সুরেশ বর্মা। আগ্রায় আমার বড় রেডিওর দোকান আছে। আমার স্ত্রীর নাম উমা, আমার দুটো সন্তান আছে। একদিন রাত্রে আমি গাড়ি নিয়ে বাড়ি ফিরছিলাম। বাড়ির সামনে এসে গাড়িতে হর্ন বাজাচ্ছিলাম। আমার স্ত্রী উমা আসতে দেরি করছিল দেখে গাড়ি থেকে নেমে একটু দাঁড়িয়েছিলাম। অন্ধকারের মধ্যে দুইজন এসে আমায় গুলি করে আমাকে খুন করে পালিয়ে যায়।
मैं गाड़ी के पास गई और मैंने ऐसा लगा तो हाथ पकड़ के, तो मैंने मेरी सीधी चीख निकल गई, किसी ने गोली मारी है।
এরপর টিটুর বড়দা অশোক ঠিক করলেন যে যে করেই হোক তাকে আগ্রা যেতেই হবে, কারণ টিটু এমনিতেই বাড়িতে ভাঙচুর করা শুরু করে দিয়েছে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এরপর টিটুর দেওয়া ঠিকানা নিয়ে অশোক অর্থাৎ টিটুর বড়দা খুঁজতে খুঁজতে চলে গেল আগ্রায়। আগ্রায় ওই ঠিকানায় গিয়ে অশোক হতবাক। সেখানে দেখল সত্যি একটা রেডিওর দোকান আছে। রেডিওর দোকানে যে বসে আছে সে একজন বিধবা মহিলা। তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন তার নাম উমা। অশোক যখন সম্পূর্ণ ঘটনা বলল তখন উমা বলল, হ্যাঁ, সমস্ত ঘটনাই তো আমার স্বামী সুরেশের সাথে হয়েছিল, এটা কিভাবে সম্ভব?
এরপর সুরেশের স্ত্রী উমা ছোট্ট বাচ্চা ছেলে টিটুর সঙ্গে দেখা করার জন্য কৌতূহলী হয়ে উঠল। এরপর উমা ঠিক করলেন যে তারা বারগ্রামে গিয়ে ওই বাচ্চা ছেলে অর্থাৎ টিটুর সঙ্গে দেখা করবে।
উমা এবং বাড়ির অন্যান্য সদস্যরা মারুতি গাড়ি নিয়ে টিটুর গ্রামে একদিন পৌঁছে গেল। উমাকে দেখে টিটু অদ্ভুত আচরণ করতে লাগলো। কখনো ছুটে তার কাছে চলে আসছে, আবার কখনো লজ্জায় মুখ লুকাচ্ছে। তারপর টিটু বলল, তোমরা এই গাড়ি করে এসেছো কেন? বাড়িতে আরও দামি গাড়ি ছিল তো। তারপর এক এক করে সমস্ত বড় বড় কোম্পানির গাড়ির মডেল এবং কোম্পানির নাম বলতে লাগলো। সুরেশের স্ত্রী উমা অবাক হয়ে গেল। সে ভাবল, এত কিছু এই বাচ্চা ছেলেটা জানলো কি করে?
এই খবরটা খুব তাড়াতাড়ি নিউজ পেপার, রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে।
টিটু এবার এমন ঘটনা বলল যেটা শুনে সবাই হতবাক। টিটু বলল, সুরেশকে খুন করেছিল তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীরা। এরপরেই এই কেসটা আবার রিওপেন করা হয়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই প্রথমবার আদালত পুনর্জন্মের ঘটনাকে সাক্ষ্য হিসাবে নিয়েছিল। আর টিটুর বয়ান অনুযায়ী সেই দুই ব্যবসায়ী যারা সুরেশকে খুন করেছিল, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশের সামনে চাপের মুখে পড়ে তারা স্বীকার করে নেয় যে তারাই সুরেশকে গুলি করে হত্যা করেছিল। এই অপরাধের জন্য তাদের শাস্তিও দেওয়া হয়েছিল।
এরপর উমা বলে, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এই টিটুই হচ্ছে গিয়ে আমার স্বামী সুরেশ, কিন্তু আমার সঙ্গে ওর সেই সম্পর্ক আর ফিরবে না, কারণ আত্মা যতই এক হোক, চেহারা এবং বয়স দুটো পুরোপুরি আলাদা।
টিটু এমন একটা গাছের খোঁজ দিয়েছিল যেখানে সুরেশ টাকা ও সোনাদানা পুঁতে রেখেছিল। টিটুর কথা শুনে যখন খোদাই করা বা খনন কার্য করা হয়, তখন দেখা যায় সত্যি সত্যি সেই গাছের নিচে বান্ডিল বান্ডিল টাকা ও সোনার গহনা।
এটা দেখে সবাই আরও বিশ্বাস করে ফেলে যে এই বাচ্চা ছেলেটাই সুরেশ, সে নতুন জন্ম নিয়ে আবার ফিরে এসেছে।
এই পর্যন্ত সমস্ত কিছুই ঠিকঠাক চলছিল। এরপরেই ঘটনা পরিবর্তন হতে থাকে। রেকর্ড অনুযায়ী সুরেশ বর্মার মৃত্যুর সময় এবং তারিখ উনিশশো তিরাশি সালের আটাশে আগস্ট। অন্যদিকে সবাই জানত টিটুর জন্মের তারিখ দশই ডিসেম্বর উনিশশো তিরাশি, কিন্তু টিটুর আসল জন্ম তারিখ এগারোই ডিসেম্বর উনিশশো বিরাশি। সেটা নিয়ে শুরু হয়ে গেল রহস্য। অনেকে বলতে থাকে টাকার লোভে এতদিন মিথ্যা কথা বলছে টিটু এবং তার পরিবার। সবাই টিটু এবং টিটুর পরিবারকে ঠক ও মিথ্যাবাদী বলতে থাকে।
ঠিক এমন সময় একজন বিখ্যাত বিজ্ঞানী সামনে এলেন, তার নাম জেমস ম্যাথলক, যিনি দীর্ঘদিন ধরে জাতিস্মর নিয়ে গবেষণা করেছিলেন। তিনি টিটুর উপরে গবেষণা করলেন। গবেষণা করে এই সিদ্ধান্তে উপনীত হলেন যে একটি বাচ্চা গর্ভাবস্থায় থাকার থেকে তার জন্মানোর এক বছর বয়স পর্যন্ত যে কোনো সময় তার আত্মাকে রিপ্লেস করে অন্য কোনো আত্মা যে আগে মারা গেছে সে ঢুকে পড়তে পারে শরীরে। এই ঘটনাই ঘটেছিল টিটুর সাথে, যে ঘটনা লাখে একটা নয়, কোটিতে একটা ঘটে থাকে।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, titu বর্তমানে কি অবস্থায় আছে, কি করছে? বর্তমানে সেই বাচ্চা ছেলে titu আর সেই বাচ্চা নেই, সে এখন অনেক বড় হয়ে গেছে। বর্তমানে সেই বাচ্চা titu এখন বেনারস ইউনিভার্সিটির অধ্যাপক পদে নিযুক্ত আছেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এই রকম রহস্য, রোমাঞ্চকর এবং মার্ডার mystery ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আজকের মতন এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন অন্য এক সময় নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।